এলাকার ভাইস্তাগুলো দেখুন কি সুন্দরভাবে লাটিম খেলা খেলতেছে। সুতলি পেঁচিয়ে এই যে এইভাবে মাইর দিতে হয়, দেখুন। ওয়াও, অনেক সুন্দর। আমরাও ছোটবেলায় এইভাবে কত খেলেছি। চলো ভিডিওটা দেখতে থাকি কি সুন্দরভাবে সে লাটিম খেলা খেলতেছে। যারা প্রথম প্রথম লাটিম খেলা খেলবে তাদেরকে এইভাবে সুতলি পেঁচিয়ে খেলতে হবে। দেখুন, কোনো সময় প্রথমে পারবে না, আস্তে আস্তে শিখতে হবে। এই যে এভাবে পেঁচ দিতে হবে। পেঁচ দেওয়ার পর মাটিতে জোরে বাড়ি মারতে হবে, তখন এই লাটিমটা ঘুরবে। ঘোরার সাথ সাথ তারা হাতে নেবে। কত রকমের খেলার সিস্টেম আছে, তারা এভাবেই খেলবে। দেখুন, সে আবার চেষ্টা করতেছে কীভাবে মার দিতে হবে। এই যে দেখুন, সে পারলো না, নতুন তো, চেষ্টা করতেছে। এই যে এদিক ছোট ছোট ভাইস্তাগুলো তারা খেলতেছে কি সুন্দরভাবে। আমিও তাদের খেলা দেখে উপভোগ করতেছি। দেখুন, এদের খেলা দেখে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আমরাও কিন্তু ওইভাবে খেলতাম। বাসায় কত মারপিট খাইছি এই খেলাধুলার জন্য, বুঝছেন না? পড়ালেখার ফাঁকে ফাঁকে এই মাঠে ঘাটে এভাবে আমরা ছোটোবেলায় খেলাধুলা করতাম। কত রকমের খেলা ছিল, মার্বেল খেলা, তাস খেলা, আপনার এই যে লাটিম খেলা, অনেক খেলা। সময়ের সাথে সাথে সব কিছু খেলাধুলা হারিয়ে যাচ্ছে, বুঝছেন না? মোবাইলের যুগ, বর্তমান বাচ্চারা মোবাইলে আসক্ত। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, অতি দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখতে থাকি, চলো।